নমস্কার বন্ধুরা, আপনাদের একটা প্রশ্নের উত্তর আপনাদেরকে জিজ্ঞাসা করছি। প্রশ্নের উত্তরটা আপনারা যদি দিতে পারেন, আমাদের থেকে একটা আপনারা গাছ ফ্রি পেতে পারবেন। আপনারা বলুন, গাছের পাতা কেন সবুজ হয় আর কেন এই বিজ্ঞানীরা গবেষণা করে পেয়েছে গাছের পাতা কেন সবুজ হয়, কী কারণে, এটি আপনারা বলতে পারলে আপনারা একটা আমাদের থেকে গিফট পাবেন। দেখুন, খুব অসাধারণ একটা ওয়াটার লিলি, কি সুন্দর দেখুন। আপনারা কমেন্ট করে জানান আমাদেরকে, গাছের পাতা কেন সবুজ হয়, কি কারণে, এই পুরো প্রকৃতি সৃষ্টি হয়েছে কি কি কারণে। গাছের পাতা দেখুন সবুজ কেন হয়, এটি আপনাদের প্রশ্ন। আপনারা কমেন্ট করুন, যে ফার্স্ট কমেন্ট করবেন তাকে প্রাইজ দেওয়া হবে।